মুসুরির ডাল খাওয়া ছেড়েই দিয়েছেন ইউরিক অ্যাসিডের ভয়ে, এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার। মুসুরির ডাল খেলে ইউরিক অ্যাসিড বাড়ে না। আমি আপনাকে এই ভিডিওতে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এছাড়াও আপনাদের জন্য একটি ভালো খবর আছে, অফার আছে, যেটা আমার সাথে কথা বলার জন্য ফ্রি কনসালটেশন। সেটি লাস্টে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। ডালে প্রধানত পিউরিন থাকে, পুরিন যদি বেশি থাকে তাহলে ইউরিক অ্যাসিড বাড়ে। মুসুরির ডালে পুরিন খুব বেশি থাকে না। মুসুরির ডাল সহজপাচ্য এবং প্রোটিন কম পরিমাণে, অন্যান্য ডালের তুলনায় সামান্য একটু বেশি থাকলেও কিন্তু মুসুরির ডাল ইউরিক অ্যাসিডের জন্য খুব একটা ক্ষতি করে না। মুসুরির ডাল আপনি খেতেই পারে। তাহলে ইউরিক অ্যাসিড বাড়ে এমন কিছু ডালের নাম আমি আপনাদের জানাচ্ছি। যেমন ধরুন যে মটরশুঁটি, মটরশুঁটি খেলে হতে পারে, মাসকলাই, এই মাসকলাই খেলেও হতে পারে। আর এছাড়াও রাজমা, সয়াবিন, কালো ছোলা, এই জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো খেলেও আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যাবে। প্রতিদিন 3 থেকে 4 লিটার জল অবশ্যই খাবেন, একটু লেবুও খাবেন, আপনার ইউরিক অ্যাসিড ব্যালেন্স থাকবে। আর যেটা বলেছিলাম আমার সাথে ফ্রি কনসালটেশন, এই ভিডিওটিতে আমি একটি লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। সম্পূর্ণ ফ্রিতে আপনাকে আমি কনসালটেশন দেব। আমাদের ব্যাক অফিস আপনার সঙ্গে 1-2 দিনের মধ্যেই যোগাযোগ করে নেবে।